সেলাই মেশিনের এই ফিতা কিভাবে লাগাবেন, এটি একটি পুরাতন ফিতা, এই ফিতাটি নষ্ট হয়ে গেলে এটি কিভাবে লাগাবেন, এটি খুব সহজে লাগানো যায়। এর জন্য প্রথমে এই ফিতাটি কেটে ফেলব।
আচ্ছা, দিতেছে কি লিগা দেখতেছে না, ভাঙ্গা বাইরে গেছে গা, কথা কইেন না।
এই হচ্ছে আপনার সোয়া দুই গজ ফিতা, এটি একটি মশারি ফিতা। এই ফিতাটি এখন পাক দিয়ে নিব, পাক দিয়ে এটি লাগাই দেখাবো যে এটি কীভাবে লাগাবেন। এভাবে হালকা একটু ডলে নেবেন, ডলে এটি ফিনিশিং করে নেবেন যাতে এটি না খুলে যায়। দেখুন, এই হচ্ছে আপনার ফিতা, এটি এখন হালকা একটু পাক খুলে নিব। এখন প্রথমে এখান থেকে এই পিছন দিয়ে এভাবে পরে নিব।
কি কয় কি কয়? প্রতিদিন সকালবেলায় এই অ্যাড্রেস দেয়, অ্যাড্রেস দেয়, কাহিনী কি?
এভাবে নিচ থেকে সুতাটি পরিয়ে এখানে একটা গিরো দেবেন।
একবারে মাথায় উঠে দেবো,
এভাবে গিরো দিলে, এখানে গিরো দিলে হবে না। এই সুতাটি এই মেশিনের যে এখানে গলা আছে, এই গলার এখানে নিয়ে এটি শক্ত করে টাইট দিতে হবে। এটি শক্ত করে টাইট দেবেন যাতে এটি লুজ না হয়ে যায়। এরপরে এটি একটু একটি দুটি গিরো দিবেন, দুটি গিরো দিলে হবে, অতিরিক্ত গিরো দিবেন না। দেখুন, এখানে দুটি গিরো দিয়েছি। এরপরে এখান থেকে সুতাটি কেটে নিতে হবে। এতটুকু পরিমাণ বাড়তি রাখবেন। এই জিনিসটি লাগানো হয়ে গেল। এর সাথে বেশি যদি গিরো দেন তাহলে এখানে মেশিনের চাকার সাথে বেজে পড়বে এবং নিচে যে খুলে যাবে। এখন মেশিনটি চালিয়ে দেখাবো যে এখন ঠিক আছে কিনা। দেখুন, সেটিং হয়েছে।
এভাবে আপনারা যে কোনো সেলাই মেশিনে এই ফিতাগুলো লাগাই নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।